লিখতে হবে যে আপনি কোন জায়গায় আছেন, কোথায় যেতে চান, যাওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আমি কথা বলবো মূলত যারা অনলাইনে নতুন উদ্যোক্তা বা অনলাইনে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই ভিডিওটা প্রত্যেকের দেখা উচিত। আসলে আমরা যারা অনলাইনে নতুন উদ্যোক্তা, যারা অনলাইনে নতুন কাজ শুরু করতে চাই, একটা ব্যবসা করতে চাই বা আমরা একটা ব্র্যান্ড দাঁড় করাতে চাই, আমাদের অনেক বড় একটা লক্ষ্য আছে, আমরা মানুষকে হেল্প করতে চাই এবং আমাদের নিজেদের লাইফ পরিবর্তন করতে চাই। তো যারা দেখা যায় যে অনলাইনে ব্যবসা শুরু করার জন্য সবার কাছে পর্যাপ্ত অর্থ বা টাকা থাকে না। তো যখন টাকা না থাকে তখন আমরা শুধু চিন্তা করি যে আমার কাছে টাকা নাই, আমি কিভাবে ব্যবসা শুরু করব। আসলে আমরা এভাবে যদি চিন্তা করি আমার আসলে কি আছে, আমি কোন জায়গায় আছি এবং শুরু করার জন্য আমার কি কি প্রয়োজন। যেমন অনলাইনে ব্যবসা শুরু করতে হলে আপনার ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন যে যোগাযোগ মাধ্যমে, যেহেতু আমরা অনলাইন উদ্যোক্তা হতে চাচ্ছেন, প্রথমেই একবারে যে ওয়েবসাইট এই সেই সব কিছু নিয়ে শুরু করব, ঠিক এভাবে শুরু না করে ছোট ছোট অ্যাকশন নিয়েও শুরু করা যায়। তো ছোট ছোট কিভাবে নেবেন, আপনারা আসলে প্রথমে চিন্তা করতে হবে যে আপনার কি কি আছে এবং আপনার কি কি দরকার, কোনটা আপনার কাছে নেই। তো যদি আপনি শুরু করতে যান একবারেই নিউ, তাহলে আপনার কি লাগবে, আপনার ফেসবুকে একটা অ্যাকাউন্ট লাগবে। তো আপনি ফেসবুকে একটা অ্যাকাউন্ট করলেন, এরপরে আপনার কি প্রয়োজন, একটা পেজ, আপনার একটা বিজনেস নেম, এগুলো কিন্তু টাকা লাগে না। আপনি একটা পেজ ক্রিয়েট করলেন, একটা নাম বাছাই করলেন, নাম বাছাই করার পরে এরপরে আপনার দরকার হচ্ছে প্রোডাক্ট, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছেন, তো এই প্রোডাক্ট নিয়ে রিসার্চ করা এবং এই প্রোডাক্ট নিয়ে আপনার পেজে, প্রোফাইলে বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এগুলো দিয়ে আপনি আস্তে আস্তে ভিডিও দিলেন, কন্টেন্ট দিলেন, টেক্সট দিলেন। এরপরে আপনার যেটা প্রয়োজন অনলাইন উদ্যোক্তাদের জন্য পেইড মার্কেটিং এর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ডলার খরচ করতে হয়। তো ডলার খরচ করতে হলে আপনার ডুয়েল কারেন্সি কার্ড নেয়া বা আপনার অ্যাড অ্যাকাউন্ট নেওয়া। তো ডুয়েল কারেন্সি কার্ড নিতে হলে মাস্ট বি আপনার পাসপোর্ট লাগবে। তো আপনার পাসপোর্ট আছে কিনা, যদি পাসপোর্ট না থাকে, আপনি যদি শুরুতেই নিজের ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমে পাসপোর্ট করতে পারেন। তো পাসপোর্ট করার জন্য আপনার যদি টাকা না থাকে, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট করার জন্য টাকাটা প্রথমে আর্ন করতে পারেন। আপনি যেই কাজ করেন অফলাইনে বা চাকরির যেই পেশায় আছেন, এটা করার পরে আপনি পাসপোর্ট করে নিলেন, আপনার পেজে প্রতিদিন আপনি অ্যাক্টিভ থাকলেন। প্রথমেই সেল করার ট্রাই করলে দেখা যায় যে আপনি হতাশ হবেন। তো প্রথমে আসলে আপনি প্রোডাক্ট নিয়ে রিসার্চ করেন, প্রোডাক্ট নিয়ে কিভাবে আপনি সামনে আগাবেন, এগুলো চিন্তা করতে পারেন। এবং আপনার প্রোডাক্টের মার্কেটে চাহিদা আছে কিনা এটা আপনি রিসার্চ করেন, বা কম্পিটিটর আছে কিনা, তারা কিভাবে কাজ করতেছে। তো যেটা বলতেছিলাম যে আপনার পাসপোর্ট দরকার, তো পাসপোর্ট করলেন। পাসপোর্ট করার পরে আপনার দরকার ব্যাংক অ্যাকাউন্ট, একটা ব্যাংক অ্যাকাউন্ট করলেন। এরপরে আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিলেন। তো এরপরে যেটা প্রয়োজন প্রোডাক্ট। তো শুরু করার জন্য অনলাইনে ব্যবসায় আসলে অনেক বেশি যে আপনাকে শুরুতেই প্রোডাক্ট নিতে হবে তেমন না। আপনি অল্প পরিমাণে প্রোডাক্ট নিলেন, প্রোডাক্ট নিয়ে আপনি হয়তো বা প্রথমে প্রোডাক্ট কিনলে আপনার বেশি টাকা দিয়ে কেনা লাগতে পারে, একবারে আপনার ডিপ সোর্সিং নাও থাকতে পারে। ডিপ সোর্সিং যদি আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি প্রথমে দেখা যায় আপনার কম্পিটিটর থেকে আপনি প্রোডাক্ট কিনলেন, এরপরে ওই প্রোডাক্টটা আপনি অন্তত সেল করার জন্য ট্রাই করেন যে আপনি কিভাবে সেল করবেন, কোন কন্টেন্ট দিয়ে করবেন। যখন আপনি একটা দুইটা প্রোডাক্ট সেল করতে পারবেন তখন আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আপনার এই প্রোডাক্টটার চাহিদা আছে কিনা, ভালো খারাপ আপনি কাস্টমার থেকে ফিডব্যাক পেয়ে যাবেন। এরপরে আপনি যেটা করবেন যে প্রোডাক্ট হ্যাঁ ঠিক আছে কাস্টমার নিচ্ছে বা ভালো, বা আপনি নিজে ট্রাই করছেন, এরপরে আপনি সোর্সিংয়ে মনোযোগ দিতে পারেন। সোর্সিং ক্লিয়ার হয়ে গেলে এরপরে আপনার স্টেপ যেগুলো আসে, যেমন প্যাকেজিং, প্রোডাক্টের এই প্যাকেজিংটা ক্লিয়ার করতে পারেন। ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট অ্যাকশনগুলো নিয়ে আপনি যদি কাজ করতে থাকেন, দেখা যায় যে একটা সময় গিয়ে আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে। আর আপনি যদি চিন্তা করেন যে আমার কাছে এত টাকা নেই, তো আপনি কিভাবে শুরু করব, কি দিয়ে শুরু করব, বা আমি একসাথে টাকা আয় করে টাকা জোগাড় করে এরপরে একসাথে আমি পেজ সেট আপ বা ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ, আমি সবগুলো একসাথে নিয়ে ডোমেন হোস্টিং সব কিছু আমি একসাথে নিয়ে একসাথে শুরু করব। তো এই একসাথে শুরু করার চিন্তা যদি আপনার থাকে তাহলে দেখা যায় যে আপনি শুরুই করতে পারবেন না। এবং যাদের কাছে টাকা আছে তারা দেখা যায় কমফোর্ট জোনে থাকে। সেই কমফোর্ট জোনে থাকার কারণে অনেক সময় কমফোর্ট জোন থেকে বের হতে না পারার কারণে কাজটা শুরু করা হয় না। অন্তত আপনাকে যদি টাকা না থাকে বা আপনি যদি শুরু করতে চান, আপনাকে আসলে লিখতে হবে যে আপনি কোন জায়গায় আছেন, কোথায় যেতে চান, যাওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন। আপনি এগুলো যদি একে একে ছোট ছোট আকারে ভাগ করে এই অ্যাকশনগুলো নেন, একসময় দেখবেন আপনার সবকিছুই হয়ে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।